হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমরা ঘুরতে গিয়েছিলাম সুন্দরবন, এখন চলে এসেছি। তো সেই ভিডিওগুলো আমি মানে অনেক দেরিতে এডিট করা হয়েছে বলে আমি এখন দিচ্ছি। আর আজকে মানে লাস্ট যেদিন আমরা ওখান থেকে বেরিয়ে আসি সেই দিন আমরা কিছু বাজার করে এসেছিলাম, বাজারে গিয়েছিলাম, আমার মেয়ের জন্য কিছু খেলনা টালনা কিনেছিলাম। তো সেইগুলোরই একটা ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, একদম ছোট্ট ভিডিও।
তো এই দেখো আমরা চলে এসেছি এখন, মানে বাজার করতে এসেছি রাত্রিবেলায়। তো রাত্রিবেলা আমরা সকালবেলাতেই বেরিয়ে যাব, সেই জন্য বাজারটা এখন সেরে নিই। আর কোথাও ঘুরতে গিয়ে কিছু বাজার না করলেই মানে ভালো লাগে না, বাজার তো কিছু করতেই হবে, কিছু কিনতেই হবে। তো আমার মেয়েকেও কিছু খেলনা টালনা কিনে দেবো সেটা ভেবেই চলে এসেছি। তো দেখো একদম এখানে ব্যাগের দোকানে ঢুকে গিয়েছি। এখানে অনেক রকমের ছোট থেকে বড় অনেক রকমের ব্যাগ রয়েছে, বিভিন্ন ধরনের। তো এখান থেকে একটা ব্যাগ আমার মেয়েকে কিনে দিয়েছি। আর দেখো আরও অনেক কিছু রয়েছে, অনেক কিছুই সরঞ্জাম বিভিন্ন ধরনের আছে, দেখতেই পাচ্ছ। দেখো কত রকমের আছে ব্যাগ, ছিট কাপড়ের দিয়ে তৈরি, অন্যান্য বিভিন্ন ধরনের হাতের কাজেরও রয়েছে। তো এই ব্যাগগুলো আমার একদমই পছন্দ হয় না। তো আমার মেয়ে এখন ব্যাগ নিবে বলে বায়না ধরেছে, তো এখানে চলে এসেছি কিছু একটা নিয়ে দেওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। দেখো কত রকমের এইসব হাতের কাজ করেছে, কাপড়ের ওপর অনেক রকম অ্যানিম্যাল ছাপানো আছে, পশু পাখি এগুলো আঁকানো আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের রয়েছে।
আর এই দেখো এগুলো ট্রে, আর তারপর আরও অনেক কিছু আছে যেগুলো আমি নামই জানি না। আর এগুলো সবই বেশিরভাগ এখানে কাঠের মানে তৈরি, মানে কাঠ দিয়েই সব হাতা খুন্তি সব কিছু বানিয়েছে। তারপর দেখো মালা সেট, সেগুলো পাথরের বিভিন্ন ডিজাইনের রয়েছে, দেখতে ভালো লাগছিল। বাট আমি এগুলো একদমই মানে আমার চয়েসে হয় না, আমি এগুলো একদমই মানে চয়েস করি না আর কি, পরি না পাথরের এই জিনিসগুলো। তো পাথরের জিনিস ছাড়াও আরও অনেক রকমের জিনিস ছিল, নেওয়ার ছিল। এই তো এখানে দেখতে পাচ্ছ বাঘ, সিংহ, হরিণ পুতুল রয়েছে। তো আমার মেয়েকে একটা বাঘ কিনে দিয়েছি এখান থেকে। আরও অনেক কিছুই কিনে দেওয়া হয়েছে, কিন্তু সবগুলোর আর ভিডিও করা হয়নি, ক্যামেরা করা হয়নি। আসলে সব জায়গায় তো শুধু ক্যামেরা হাতে করে নিয়েই ঘুরে বেড়ানো যায় না, আর সেই জন্য আরও অনেক জায়গায় ঘুরেছি কিন্তু ক্যামেরা করা হয়নি, বা কী কী নিয়েছি সেটাও দেখানো হয়নি। দেখো এখানেও অনেক কিছু রয়েছে, আরও অনেক কিছু নিয়েছে, স্লাইম নিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছ এই ব্যাগটা নিয়ে দিয়েছি, ব্যাগটা নিয়েছে। আর আমি চুড়ি নিয়েছিলাম, আমি মানে কী নিব কী নিব ভেবে পাচ্ছিলাম না, সেই জন্য ভাবলাম যে চুড়ি নিই। চারটে চুড়ি নিয়েছিলাম, এখানে দুটো আছে। আর এই তো বাঘটা নিয়েছে, আরও অনেক কিছু নিয়েছে, কিন্তু ওইগুলো আমি ভিডিও করতে পারিনি, ভিডিও করা হয়নি। আর এই দেখো এখানে হরিণের কেমন একদম শিংগুলো কত লম্বা লম্বা কিভাবে করেছে দেখো। আর সব কিছুই কাঠের তৈরি, এখানে বেশি কাঠেরই জিনিস দেখতে পাচ্ছি। এই তো এখন আমরা বসে গিয়েছি নৌকোয়, একদম বাড়ি ফেরার পথে বাড়ি চলে যাচ্ছি। আসলে বাড়ি চলে যাচ্ছি বলতে বাড়ি একদম সরাসরি যাচ্ছি না, আর একটা জায়গায় অন্য জায়গায় একটা ব্রেক করব, ওখানে সারাদিন কাটাবো, তারপর সন্ধেবেলায় ট্রেন আছে, তো সন্ধেবেলায় চলে যাব।
ততক্ষণে সবাই ভালো থাকবে।
তত।